কি ভাই, খাবারের টেস্ট কেমন?
পুরো একেবারে দেশি স্বাদ। ভাই গাড়ি আসছে। এয়ারপোর্ট থেকে আমরা এখন কুয়ালালামপুরের দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে টাইম স্কয়ার হোটেল আমাদের। তো আমরা একটু আগে চলে আসছি, 3টার আগে বুকিং হয় না।
দক্ষিণ পূর্ব এশিয়ার হৃদয়ে রয়েছে এক দেশ, Malaysia. আধুনিক শহর, বিস্ময়কর স্থাপত্য আর অসংখ্য সংস্কৃতির মেলবন্ধনে গড়ে ওঠা এক অনন্য গন্তব্য। আজ আমরা আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে Malaysia পর্যন্ত এক যাত্রার সম্পূর্ণ প্রক্রিয়া। ঢাকা থেকে কুয়ালালামপুর, এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন পর্যন্ত ধাপে ধাপে সবকিছু। এই যাত্রাটি করেছেন আমার বাবা তার দুই বন্ধুকে সঙ্গে নিয়ে। যদি আপনি বাংলাদেশ থেকে Malaysia য় ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, নিরাপদ ও নির্বিঘ্নে ভ্রমণ নিশ্চিত করতে কোন কোন ডকুমেন্ট, প্রস্তুতি এবং প্রক্রিয়া প্রয়োজন তা জানা অত্যন্ত জরুরি।
আমরা সবাই জানি Malaysia ইমিগ্রেশনে বাংলাদেশি পাসপোর্টধারীদের বিভিন্ন সমস্যা এবং প্রশ্নের সম্মুখীন হতে হয়। আজকের ভিডিওতে আমরা সেই সমস্যা ও তার সমাধানের উপায় তুলে ধরব। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ভ্রমণ শুরু করার আগে আপনার সঙ্গে অবশ্যই থাকতে হবে কিছু কাগজপত্র, যেমন বৈধ পাসপোর্ট, যার মেয়াদ যাত্রার দিন থেকে অন্তত 6 মাস থাকতে হবে। 2. Hotel confirmation booking. Malaysia র ইমিগ্রেশনে প্রবেশের সময় এটি প্রমাণ করে যে আপনি Malaysia র নির্দিষ্টভাবে কোথায় অবস্থান করবেন। 3. রিটার্ন টিকিট, যা প্রমাণ করবে আপনার Malaysia র অবস্থান সাময়িক, আপনি Malaysia য় কয়দিন অবস্থান করবেন এবং আপনার বাংলাদেশে ফেরতের তারিখ। একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা, সব ধরনের কাগজপত্রের প্রিন্ট কপি সাথে রাখুন। অনেক সময় মোবাইল ফোনে সংরক্ষিত কপি গ্রহণযোগ্য হয় না বা স্ক্রিন দেখা যায় না, তাই ভ্রমণের আগে সব কাগজ সুন্দরভাবে সাজানো ফাইলে রাখাই সর্বোত্তম।
বাংলাদেশি পাসপোর্টধারীদের Malaysia ইমিগ্রেশনের যেসব কাগজপত্র না থাকলে সমস্যার সম্মুখীন হতে হয় এবং আমার সাথে থাকা দুই বন্ধু শুভ এবং বাপির সাথেও যা হয়েছে আজকে সেই অভিজ্ঞতাই তুলে ধরতেছি। Malaysia ইমিগ্রেশনে বাংলাদেশের জন্য একটাই সমস্যা, আপনি যখন এন্ট্রি হতে যাবেন আপনার প্রথমে দেখতে চাবে হোটেল বুকিং এবং রিটার্ন এয়ার টিকিট। Malaysia ইমিগ্রেশনে এক অবাক করা কাণ্ড দেখলাম। অন্যান্য দেশের মানুষদের সব কিছু মোবাইলে দেখালেই চলে, যেমন এয়ার টিকিট, হোটেল বুকিং, কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে তা হয় না। আমাদের সব পেপার দেখাতে হয়। আমার দুই বন্ধু শুভ এবং বাপ্পি একটু ভুল করে বসে, তারা মোবাইলে সব ডকুমেন্ট রাখে, সেই কারণে তাদেরকে 1 ঘন্টা আটকে রাখার পর ইমিগ্রেশন ক্রস করার অনুমতি দেয়।
কিন্তু সব কিছু পেপার আমার সাথে ছিল প্রিন্ট করা, তাই আমার কোনো প্রবলেমের সম্মুখীন হতে হয়নি।
চেকিংয়ের সময় এয়ারলাইন আপনার পাসপোর্ট, ভিসা স্ট্যাটাস এবং টিকিট যাচাই করবে। বাংলাদেশ থেকে Malaysia ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আপনার ই-ভিসা সাথে রাখবেন। যদি আপনি সঠিক ডকুমেন্ট প্রদর্শন করতে না পারেন, এয়ারলাইন আপনার বোর্ডিং পাস ইস্যু করতে অস্বীকৃতি জানাতে পারে। চেকিং প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত ধাপগুলো: ব্যাগেজ ওজন যাচাই, আপনার লাগেজ ওজন নির্ধারিত সীমা অতিক্রম না করে, নিরাপত্তা স্ক্যান, আপনার ব্যাগে নিষিদ্ধ কোনো বস্তু রয়েছে কিনা তা পরীক্ষা, বোর্ডিং পাস প্রদান, যা দিয়ে আপনি নিরাপত্তা চেক ও গেটে প্রবেশ করতে পারবেন। ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু কথা জিজ্ঞেস করতে পারে, যেমন আপনি কতদিন থাকবেন, কোথায় যাবেন, আপনার ভ্রমণের উদ্দেশ্য কী। সেই সাথে দেখতে যাবে return air tickets, hotel booking এবং Malaysia র ই-ভিসা আপনার সাথে আছে কিনা। সেই সাথে খেয়াল রাখবেন, আমার বাবার দুই বন্ধুর যেই সমস্যার সম্মুখীন হতে হয়েছে তা যেন আপনাকেও সম্মুখীন না হতে হয়। Malaysia যাত্রা যেন আপনার সুন্দর এবং সফল হয়।
অবশেষে একটা পিঠাঘর রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট, এসে আজকে এখানে খাবো।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুরো একেবারে দেশি স্বাদ। আমাদের গ্রামে যে অথবা আমরা যে ঢাকা শহরে খাওয়া যে পেন্নিগুলা কিনা, মালয়েশিয়ান এয়ারলাইন্সে যাইতেছি, কিন্তু আমরা একেবারে পুরা টেস্টটা বাংলাদেশি টেস্ট।
ভালো লাগার মতো একটা বিষয়।
হ্যাঁ, ভালো লাগে।
কি ভাই, খাবারের টেস্ট কেমন? খাওয়ার আগে খাবারের টেস্ট বলে দেন, সমস্যা নেই।
মোটামুটি না, অনেক দেশি টেস্ট।
দেশি টেস্ট।
আর এটা তো মনে হয় আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মনে হয় খাওয়া, ওই বিমান আর এটার টেস্ট প্রায় সেম।
মানে মালয়েশিয়ান এয়ারলাইন্স আর বিমানের টেস্ট
না, Malaysia র টেস্ট না, এটা দেশি টেস্ট।
দেশি টেস্ট। তার মানে বাংলাদেশি খাবারই প্রদান করেছে না?
আমি নিছি, হ্যাঁ
কি দিয়েছে এখানে?
আমি নিছি বিফ, বিফ একটা সালাদ আছে, আর একটা ভেজেট আছে, আর এটা হচ্ছে আপনার জুস, অরেঞ্জ জুস, আর একটা ব্রেড
আচ্ছা, আর একটা বন দিয়েছে না?
টেস্টটা আমার দেশি টেস্টের মতনই লাগছে। জাল আছে কিন্তু একটু জাল জাল লাগতেছে। বাংলাদেশি খানা তো একটু জাল না থাকলে বাংলাদেশিরা মজা নেই।
বাঙালিরা তো জালই পছন্দ করে।
তো খান, শুরু করেন, আপনারটাও দেখেন।
ওকে, ঠিক আছে।
এটা যথারীতি রীতি Malaysia একদিনে দুইবারও হয় বৃষ্টি, তিনবারও হয় বৃষ্টি। গাড়ির মধ্যে একটু ঘুমাইছি, চোখ খুলে দেখি এখন আবার বৃষ্টি, আকাশে মেঘ।